আজকে রান্না করব বাংলাদেশের ঐতিহ্যবাহী গরুর মাংসের কালো ভুনা। আর খুবই সহজ আর মজাদারভাবে এই রেসিপিটি আমি যেভাবে তৈরি করি আজকে রেসিপি আকারে আপনাদের মাঝে সেটাই শেয়ার করব। তাহলে আশা করি পুরো রেসিপিটি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। এই তো আজকের কালো ভুনার এই রেসিপিটি করার জন্য এখানে আমি দেড় কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আর কোরবানির এই মাংসগুলি যেই সাইজে কাটা ছিল আমি কিন্তু ওভাবেই রেখেছি। তবে কালো ভুনা তৈরির ক্ষেত্রে মাংসের সাইজটা খুব বেশি বড় বা অনেক ছোট না করে মিডিয়াম সাইজের কেটে নিলেই কিন্তু সব থেকে বেশি ভালো হয়। এবার এই মাংসের সাথে প্রথমেই অ্যাড করব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। আর কালো ভুনা রান্নার ক্ষেত্রে পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। সেই সাথে দিব দেড় টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট আর দেড় টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট। এরপর এক টেবিল চামচ পরিমাণ করে দিচ্ছি ধনিয়া পাউডার, জিরা পাউডার আর লাল মরিচ পাউডার। আর দেড় কেজি মাংসের কালো ভুনার জন্য কিন্তু এটাই পারফেক্ট মেজারমেন্ট ছিল। সেই সাথে কালারের জন্য দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ পাউডার, দিব এক চামচ পরিমাণ লবণ, আর এখানে আছে হাফ চামচ পরিমাণ জায়ফল আর জয়ত্রী, দুইটাই কিন্তু আমি একসাথে পাউডার তৈরি করে নিয়েছি। তার সাথে হাফ চামচ পরিমাণ দেব গোলমরিচ পাউডার আর এক টেবিল চামচ পরিমাণ করে দিব সয়া সস আর টমেটো সস। সবশেষে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে এখন এই সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নেব। এরপর মাংসের সাথে মশলাগুলি খুব ভালো করে মিশিয়ে নেওয়া হলে এখন এর সাথে কিছু আস্ত মশলা অ্যাড করব। আর আস্ত মশলাগুলির মধ্যে এখানে নিয়েছি মিডিয়াম সাইজের চারটি তেজপাতা, তিন টুকরো দারুচিনি, পাঁচটি লবঙ্গ, সেই সাথে নিয়েছি কিছু কাবাব মশলা, আর নিয়েছি পাঁচটি ছোট এলাচ আর দুটি বড় এলাচ। আর সেই সাথে এখানে নিয়েছি তিনটি আলু বুখারা। আর কালো বোনা রান্নায় আলু বুখারাটা কিন্তু বাদ দেওয়া যাবে না, এটা দেওয়ার কারণে কিন্তু রান্নার স্বাদ কয়েক গুণ বেড়ে যাবে। এখন এই সবগুলি মশলা মাংসের সাথে দিয়ে আবারও মিশিয়ে নেব আর সাথে সাথে রান্নাটাও চুলায় বসিয়ে দেব। এবার চুলার তাপ মিডিয়ামের থেকে কিছুটা বেশিতে রেখে এই মাংসগুলো নেড়ে চেড়ে রান্না করতে থাকবো, যাতে করে সবগুলি মশলা ভালোভাবে মাংসের সাথে মিশে যায়। এরপর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হলে এই মাংসগুলি কিন্তু কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করতে হবে। আর এর মধ্যে কিন্তু প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে এই মাংসগুলি আমি ঢেকে রান্না করে নিয়েছি। আর কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে দুই থেকে তিনবার কিন্তু নাড়াচাড়া করে দিয়েছি, যাতে করে নিচে লেগে না যায়। আর এরই মধ্যে কিন্তু এই মাংসগুলি থেকে বেশ অনেকটাই পানি ছেড়ে এসেছে। মাংস থেকে ছাড়া এই পানি দিয়েই কিন্তু আমি পুরো রান্নাটা শেষ করব। তার জন্য করতে হবে কি, চুলার তাপ লো টু মিডিয়ামের মাঝামাঝিতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এই মাংসগুলি আবারও বেশ কিছুক্ষণ সময় নিয়ে রান্না করতে হবে। আর আমি যখনই কালো ভুনাটা রান্না করি এভাবে পানি ছাড়াই কিন্তু রান্না করে থাকি। তবে কারো ক্ষেত্রে যদি মাংসটা সিদ্ধ হতে সমস্যা হয় সেক্ষেত্রে আবার পরিমাণ বা প্রয়োজন মতো কিছুটা পরিমাণ গরম পানি ব্যবহার করা যেতে পারে।
আর এরই মধ্যে কিন্তু চুলার তাপ কমিয়ে রেখে আমি আরও চল্লিশ মিনিটের মতো সময় নিয়ে এই মাংসগুলি রান্না করে নিয়েছি। আর বেশ কয়েকবার কিন্তু ঢাকনাটা খুলে নেড়ে চেড়েও দিয়েছি। এখন কিন্তু এই মাংসগুলি প্রায় নাইনটি পার্সেন্টের মতোই সেদ্ধ হয়ে এসেছে। তবে দেখতে পাচ্ছেন মাংসতে যে পানি সেটা কিন্তু এখনও বেশ অনেকটাই রয়ে গেছে। সেক্ষেত্রে এখন যেটা করতে হবে, নেড়ে চেড়ে এই পানিটা শুকিয়ে নিতে হবে। আর এটা শুকাতে শুকাতেই কিন্তু মাংসগুলি পুরোপুরিভাবেই সেদ্ধ হয়ে যাবে। আর এই কাজটিও কিন্তু চুলার তাপ কমিয়ে রেখে একটু সময় নিয়ে করে নিতে হবে, যাতে করে মাংসগুলিও খুব ভালোভাবে সিদ্ধ হয় আর পানিটাও শুকিয়ে যায়। এই তো আরও বিশ মিনিট সময় নিয়ে রান্না করার পর এই মাংস থেকে কিন্তু পানিটা পুরোপুরিভাবেই শুকিয়ে গেছে। আর কালো ভুনার মাংসগুলোও কিন্তু এখন বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। তবে কালো ভুনার আসল যে কালার আর টেস্টটা পেতে এখন এর সাথে অ্যাড করব হাফ চা চামচ পরিমাণ গরম মশলা পাউডার আর হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরা পাউডার। এখন এই মশলাগুলি নেড়ে চেড়ে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়া হলে অন্য আরেকটি প্যানে কালো ভুনার জন্য বাগার রেডি করে নেব। আর বাগার দেওয়ার জন্য প্যানে প্রথমে এনেছি বেশ কিছু পরিমাণ সরিষার তেল। তবে তেলের পরিমাণটা চাইলে কিন্তু আরও কিছুটা পরিমাণ বাড়িয়ে নেওয়া যাবে। এরপর তেলটা সামান্য গরম হলে এতে দিব চার পাঁচটি শুকনো মরিচ, দিব কিছু রসুন কুচি আর সামান্য আদা কুচি। এতে করে কালো ভুনার এই বাগারে খুব সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। আর এই তো বড় বড় ফালি করে কিছু পেঁয়াজ কেটে নিয়েছি। এখন চুলার তাপ মিডিয়ামের থেকে একটু কমে রেখে এই সব কিছু একসাথে অল্প কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। আর এই সব কিছু কিন্তু ভেজে লালচে করার দরকার হবে না। যখনই এর কাঁচা ভাবটা চলে গিয়ে কালারটা কিছুটা চেঞ্জ হতে শুরু হবে, ওই পর্যায়ে আসলেই নামিয়ে নিতে হবে। আর কালো ভুনার এই বাগারটা চেষ্টা করবেন সরিষার তেল দিয়েই করতে। সরিষার তেল দিয়ে করলে যে স্বাদটা পাওয়া যাবে সেটা কিন্তু আপনি অন্য তেলে পাবেন না। এরপর এতে চার পাঁচটি কাঁচামরিচ দিয়ে সাথে সাথেই ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর ঢাকনা দিয়ে ঢেকে চুলার তাপ একেবারে লোতে করে রেখে দিয়েছিলাম চার থেকে পাঁচ মিনিটের জন্য। এতে করে বাগারের যে খুব সুন্দর একটা ফ্লেভার সেটা কিন্তু মাংসের সব দিকেই খুব ভালোভাবে পৌঁছে যায়। এখন মেন কাজেই হলো এই মাংসটাকে কিছুক্ষণ সময় নিয়ে নেড়ে চেড়ে তেলের মধ্যে একেবারে ভাজা ভাজা করে নেওয়া। আর এভাবে এই কাজটি করে নিলেই দেখা যাবে কিছুক্ষণের মধ্যে কালো ভুনার যে কালার সেটা চলে আসছে। তবে খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন মাংস বা মশলা এর কোনোটাই পুড়ে না যায়। কোনোভাবেই যদি পোড়া লেগে যায় তাহলে কালো ভুনার যে আসল টেস্ট আপনি কিন্তু সেটাই পাবেন না। এরপর এভাবে আরও দশ মিনিট সময় নিয়ে নাড়াচাড়া করে রান্না করার পর এখন কিন্তু ফাইনালি এই কালো ভুনাটা রেডি। আমি কিন্তু এর থেকে আর বেশি কালো করতে চাচ্ছি না, কারণ এটা চুলা বন্ধ করে দেওয়ার পরও কিন্তু প্যানের গরমে আরও কিছুটা কালার চলে আসবে। এই তো কত সহজে ghoroa কিছু মশলায় এই কালো ভুনাটা রেডি হয়ে গেল। আশা করি সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। তাহলে আজকের মতো এই রেসিপিটি এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।